অন্ধ্রের এনকাউন্টারে হত মাওবাদী শীর্ষ নেতা মাদভি হিডমা সহ ছয়, এখনও বাকিদের খোঁজে চলছে চিরুনি তল্লাশি।
অন্ধ্রপ্রদেশে আবারও বড়সড় ধাক্কা মাওবাদীদের। নিরাপত্তা রক্ষী বাহিনীর এনকাউন্টারে নিহত মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য মাদভি হিডমা, তার স্ত্রী ও তাদের চার সঙ্গী। মঙ্গলবার সকালে অন্ধ্রপ্রদেশের আল্লুরি সীতারামা রাজু জেলার মেরেদুমিল্লির জঙ্গলে তল্লাশি অভিযানে নামে নিরাপত্তা রক্ষা বাহিনী। সেই সময়ই নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে নিহত হন ছয় মাওবাদী। সূত্রের খবর, নিরাপত্তা বাহিনী ওই এলাকায় এখনো চিরুনি তল্লাশি চালাচ্ছে। সূত্রের খবর, বেশ কয়েকদিন ধরেই হিডমার খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছিল নিরাপত্তা রক্ষা বাহিনী। তার বিরুদ্ধে অন্তত ছাব্বিশটি সশস্ত্র হামলার অভিযোগ রয়েছে। এছাড়াও দু হাজার দশ সালে দান্তেওয়াড়ার হামলা, দু হাজার তেরো সালে ঝিরাম উপত্যকার হামলা এবং দু হাজার একুশ সালে সুকমা বিজাপুর হামলায় হিডমার বড় ভূমিকা ছিল। হিডমা মূলত পিপলস লিবারেশন গেরিলা আর্মির নেতা ছিলেন। তিনি ছিলেন মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির কনিষ্ঠতম সদস্য। বস্তার অঞ্চলের একমাত্র আদিবাসী সদস্য হিসেবে তিনি এই কমিটিতে যুক্ত হয়েছিলেন। একসময় হিডমার মাথার দাম উঠেছিল পঞ্চাশ লাখ টাকা। সূত্রের খবর, এদিন শুধু হিডমা নয়, তার স্ত্রী রাজে ওরফে রাজাক্কাও এনকাউন্টারে নিহত হয়েছেন। অন্যদিকে ছত্তিশগড়ের সুকমা জেলাতেও বড়সড় সাফল্য নিরাপত্তা বাহিনীর। এনকাউন্টারে নিহত হয়েছেন এক মাওবাদী। মঙ্গলবার সকালে এরাবর থানার নিকটবর্তী বনাঞ্চল থেকে আচমকা গুলি চলার শব্দ পায় পুলিশ। সেই সূত্র ধরেই তল্লাশি অভিযান শুরু করে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষা বাহিনী। নিরাপত্তা কর্মীরা জঙ্গলের ভেতরে ঢুকতেই গুলি চালাতে শুরু করে মাওবাদীরা। পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীও। তাতেই নিহত হন ওই মাওবাদী। এর আগে এগারোই নভেম্বর অন্ধ্রপ্রদেশে ছয় মাওবাদী নিহত হন নিরাপত্তা বাহিনীর এনকাউন্টারে। অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় ও তেলেঙ্গানার একাধিক জায়গায় মাওবাদীদের কার্যকলাপ ক্রমশ বাড়ছে। তাদের সমূলে নিকেশ করার জন্য ক্রমাগত তল্লাশি অভিযান চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। National bureau report, News Vanguard.